নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যেও আর অবশ্যই একটা কমেন্ট করে যেও। তো এখন বাজে সকাল 8টা আর এখন থেকেই ভিডিওটা আমি স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটা এলোমেলো থাকলে একদমই ভালো লাগে না। আর এই চাদরটা পেতেছিলাম অনেক দিন হয়েছে, তো ভাবলাম যে তুলে দিই চাদরটা, তাই চাদরটাকে তুলে দিলাম আর নতুন একটা চাদর পেতে নিলাম। বিছানার মধ্যে সাদা চাদরগুলো থাকলে দেখতে বেশ ভালো লাগে, তাই না বলো? ঘরটাও যেন অন্যরকম লাগে দেখতে। আর যে কোনো জিনিস, শুধু বিছানা চাদর নয়, যে কোনো জিনিসই সাদা থাকলে মানে ঘরটা মনে হয় যেন একটা বেশ শান্তিপূর্ণ জায়গা বলে মনে হয়। সাদা জিনিস তো এমনি শান্তির জিনিস, আর খুব সুন্দর স্নিগ্ধ লাগে ব্যাপারটা। তো ওই কারণেই সাদা চাদরগুলো আমার ভীষণই পছন্দ হয়। তবে একটা সমস্যা যেটা, সেটা হচ্ছে সাদা চাদরগুলো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, তো একটু খুব যত্ন সহকারে ওটা ব্যবহার করতে হয়। তো যতই হোক একটু হালকা কালারের চাদর পাতলে ঘরের মধ্যে ঘরটা বেশি সুন্দর লাগে।
আজকে সকালের দিকটায় বেশ খানিকটা সময় পাওয়া গেছে হাতে, তো যেই কারণে আজকে এইগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই সব জায়গাগুলোতে না খুব বেশি ধুলো পড়ে আর সেগুলোর মানে পরিষ্কার করা রোজ রোজ হয়ে ওঠে না আমার। তো ওই কারণে আজকে ভাবলাম একটু যেহেতু সুযোগ পেয়েছি, তো এই খাটের এই বিটগুলোতে তো এগুলোতে না ধুলো ধুলো জমে থাকে, তো ওই কারণে এগুলোকে একটুখানি পরিষ্কার করে নিলাম আর খাটটাও বেশ ভালো করে মুছে নিলাম। সবাই তো রোজই ঘর পরিষ্কার করে, কারণ যারা বাড়িতে থাকেন আর কি তাদের পক্ষে এটা ইজি ব্যাপার আর কি, রেগুলার ঘরটা পরিষ্কার করা, ধুলো ঝাড়া। কারণ রোজ মানে রেগুলার যদি সেটা না করা হয় না, তাহলে রোজই মানে ঘরের ভিতরে এমনভাবে ধুলো পড়ে থাকবে, মানে কিছু বলার নেই। তো সেই কারণে আর কি সবাই যারা বাড়িতে থাকে তারা রেগুলারলি পরিষ্কার করে, আমার পক্ষে তো হয়ে ওঠে না। সেই কারণে আমি যেদিন যেদিন সময় পাই সেদিন সেদিনই একটু পরিষ্কার করি, আর সেই কারণে না ধুলোটা একটু বেশি জমে যায় আর একদিনেই মানে প্রচুর চাপ হয়ে যায় আর কি।
কারণ সকালে ঘুম থেকে উঠে রান্নাবান্নার দিকে করে ঘরের কিছু মানে যেগুলো রেগুলার মানে গোছাতে হয় সেগুলো গোছানোর পরে আর আমার হাতে সময় থাকে না যে আমি এগুলোকে পরিষ্কার করব। তাও মানে যেদিন সময় পাই, যেদিন হালকা কাজের চাপ, রান্নার চাপ একটু কম থাকে সেদিনকে করি আর কি। কারণ রান্না করতে তো তোমরা সবাই জানো যে কতটা টাইম লাগে একা হাতে সমস্ত কিছু কেটে মশলা করে তারপরে রান্না করা, আর এইগুলো করতে করতে কতটা সময় চলে যায়। আর তার মধ্যে হাতে তো টাইম মানে পুরো বাঁধা ধরা, মানে ঘড়ির কাঁটার সময়ের সাথে সাথে আমাকে দৌড়তে হয় আর কি, মানে ঘড়ির কাঁটার তালে তালে তাল মিলিয়ে চলতে হয় আর কি। মানে একটু এদিক ওদিক হয়ে গেলেই আর কি সমস্ত কিছু তালগোল পাকিয়ে যায়। সেই কারণে আর কি মানে যতটুকু ওই টাইমের মধ্যে করতে পারি আর কি করার চেষ্টা করি। তাও কিছু কিছু সময় এমন হয়ে যায় যে করা আর হয়ে ওঠে না। তো এইগুলোকে আমি সেই কারণে রেগুলার পরিষ্কার করতে পারি না, যেহেতু একটা দিন যদি সময় পাই হাতে তো কোনো রকমে তাড়াহুড়ো করে পরিষ্কার করার চেষ্টা করি। আর যেদিন ছুটি থাকে সেদিন তো কোনো কথাই নেই, কারণ সেদিন তো মানে এগুলোই করতে করতে আমার দিন কখন কোন দিক দিয়ে ফুরিয়ে চলে যায় আমি নিজেও বলতে পারি না। তো এগুলো এই সমস্ত কাজ করার পরে একটা বাড়িতে কত ধরনের কাজ থাকে, কত রকমের কাজ থাকে, তাই না? সেইটা যদি একটা মানে সারা সপ্তাহেরটা একটা দিনে করা হয় তো তখন তো সেটার ওপর একটা প্রেশার পড়বেই, তাই না? তো ওই কারণে আর কি সময় আর হয়ে ওঠে না। তো এগুলো রেগুলার পরিষ্কার করা হয় না, কারণ এগুলোতে খুব একটা ধুলো হয় না। তো সামনে ওপর দিয়ে যেটুকুনি হয় সেটুখানি করি, আর ভেতরের যেই গুলো ফটোগুলো সরিয়ে ঠরিয়ে পরিষ্কার করা ওগুলো আমি ওই একটা দিনই করি, বা যেদিন হাতে একটু সময় পাই সেদিন করি। তো যাই হোক, এখন এদিকের কাজ মোটামুটি তো হয়ে এসেছে, ঘরের ডাস্টিং ক্লিনিং তো মোটামুটি করে নিয়েছি। তো এখন যাব দেখি রান্নাটা চাপাবো, তারপরে তো আবার অফিসে যেতে হবে। আর সময় তো প্রায় হয়ে আসছে, বাঁধা ধরা সময়। আসলে সকালবেলা যদি ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠতে পারি তাহলে এই সমস্যাগুলো হয় না। প্রবলেমটা হচ্ছে আমার ওই জায়গাতেই হয়, কারণ সকাল সকাল ঘুম থেকে ওঠারও হয়ে ওঠে না। কারণ প্রতিদিন এই অফিস থেকে এসে আস্তে আস্তে রাত হয়ে যায়, তারপর ওখান থেকে এসে আবার রান্নাবান্না করা, তারপর নিজের শরীরের একটা রেস্টের ব্যাপার আছে। তো সেই কারণে এসব করে না আর ইচ্ছে করে না যে মানে তাড়াতাড়ি শুয়ে পড়ি ঠিকই, কিন্তু ঘুম আর আসে না। তো সেই ঘুম আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যায়, আর সকালবেলা সেই ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়। আর যেহেতু ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, প্রত্যেকটা কাজই আমার গণ্ডগোল হয়ে যায়। আগে যেমন সকালবেলা উঠতাম, কিন্তু সকালবেলা উঠলে কিন্তু ওঠাই যায়, কিন্তু উঠলে কি হয় যে যেহেতু আমার ঘুমটা পুরো হয় না, তো সেই কারণে আর কি সারাটা দিন খুব আমার খারাপ যায়। আর অফিসে যাওয়ার পরেও শরীরটা খুব খারাপ লাগে। আর যেহেতু ওইখানকার কাজটাই আমার আসল, তো ওইটার তো মানে ঠিকঠাক করে করতে হবে। তো সেই কারণে ওইখানে যদি গিয়ে প্রবলেম হয় তখন তো ওরা তো আর বলতে ছাড়বে না। তো সেই কারণে ওখানে সেই কারণে যাতে ওখানে গিয়ে কোনো টায়ার্ডনেস না আসে, ভুলভাল না হয়, তো সেই কারণে আর কি মানে ঘুমটা আমার আর কি পরিপূর্ণ দরকার হয়। আর সেই কারণে সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, আর আমার এই ঘরের কাজগুলো করতে করতে দেরি হয়ে যায়। তো কোনো রকমে করে আর কি যাই আর কি অফিসে। তো এখন এদিকটা দেখো, আজকে যেহেতু বাড়িতে কেউ নেই, আমি একাই আছি, তো নিজের জন্য কী আর করব বললাম না, সেই জন্য সকালবেলার দিকটা একটুখানি কাজ মানে রান্নার দিকটা কম কাজ করে আর কি ঘরের ডাস্টিংগুলো করছিলাম। তো এখানে ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়েছি, সকালে এগুলো দিয়ে খেয়ে নেব। তো একার জন্য আর সেরকম কিছু বেশি কিছু করিনি, সেই কারণে ঘরের কাজগুলো আজকে একটুখানি করলাম। তো সে বাড়িতে থাকলে তো রান্নাবান্না হয়ই সবাই থাকলে, আর কেউ না থাকলে তখন আর নিজের জন্য ইচ্ছে করে না যে বেশি কিছু রান্না করি, আর বিশেষ করে এই গরমে তো নাই। তো যাই হোক, কোনো রকমে আলু সেদ্ধ ভাত আমার হয়ে যাবে সকালে। আর লাঞ্চে একটা আমি কিছু কিনে নেব, বা দেখি যদি টাইম পাই তো রুটি করে নিয়ে যাব, আর যদি টাইমে না হয় তাহলে হচ্ছে কিনে নেব কিছু একটা, তারপর রাতে এসে আবার কিছু একটা করে নেব রান্না। দেখা যাক, সেটা এখন তো কিছু বলতে পারছি না, রাতে তো তখন সবাই থাকবে, তখন রাতে কিছু একটা করে নেব। তো এখন আপাতত নিজের জন্য আলু সেদ্ধ ভাতটাই রান্না করে নিচ্ছি। তো আলুগুলো ডিম সেদ্ধ দিয়েছি আর আলু সেদ্ধ দিয়েছি, ব্যাস এতে আমার হয়ে যাবে মোটামুটি। তো বাসনগুলো কয়েকটা মেজে নিই, এগুলো কালকে রাতের বাসন। আর এখন এদিকে ভাতটা বসিয়ে দিয়ে হাতে সময় ছিল, তো এইগুলোকে একটু মেজে নিচ্ছি। আগে ভাতটাকে বসিয়ে নিয়েছি, ভাতটাও হয়ে যাবে, আর এদিকে আমার বাসনগুলো মাজা হয়ে যাবে। আসলে গতকাল রাতে এসে রান্না করেছিলাম, তারপরে হচ্ছে এত রাত হয়ে গেছিলো যে খাওয়ার পরে আর ওই বাসনগুলো আর ইচ্ছে করলো না মাজতে। তো এমনি যে কড়াই টড়াইগুলো ছিল সেগুলো মাজা হয়ে গেছিলো, শুধু থালা বাটিগুলোই ছিল, তো সেই কারণে আর এতটা এফোর্ট দিইনি। তো এখন এগুলো হয়ে গেছে মাজা, এখন যাব ছাদে স্নান করব। এখন কিছু জামা কাপড় কাচার আছে, ওগুলোকে কাচবো। তো দেখতে পাচ্ছ অনেক জামা কাপড় জমেও গেছে, আর এই সপ্তাহে সপ্তাহে জামা কাপড় কাচাটা না ভীষণ চাপের। চেষ্টা করছি যে রোজই কিছু কিছু করে কাচার। আর আসলে বাইরে যাওয়া হয় বলে এতটা বেশি জামা কাপড় হয়, সবাই তো যেহেতু বাইরেই যায়, মানে বাইরের কাজটাই আমাদের বেশি, তো সেই কারণে বাইরের জামা কাপড় ঘরের জামা কাপড় একসাথে প্রচুর জামা কাপড় জমে যায়। তো এখন এগুলোকে কেচে কাচা হয়ে গেছে, ধুয়ে রোদে দিয়ে দিচ্ছি। তো এখন যাব নিচে, রেডি হব। খুব গরম এখানে, রোদের তাপ তো বুঝতেই পারছো কত গরম এখানটায়। আর ছাদের আসলে মানে মাথাটা পুরো যন্ত্রণা হয়ে যায়, এত রোদের তাপ, কি বলবো। কোনো রকমে ছাদে জামা কাপড়গুলো ছড়িয়ে দিয়ে চলে যাচ্ছি নিচে। এখন স্নানটা সেরে নিয়েছি, তো স্নান টান করে চলে এসেছি দেখো নিচে। আর এখানে এসে নিচে মোটামুটি আমি রেডি হয়ে গেছি। আর এখন বেজে গেছে প্রায় 11:30 মতো। আর আজকে 12টায় ডিউটি যেহেতু, তাই জন্য একটু ধীরে সুস্থে কাজগুলো করেও নিলাম সমস্ত কাজগুলো। আর মাথাটায় শ্যাম্পু করেছিলাম আজকে, তো চুলটা ভীষণ জট পেকে গেছে, তো ওই কারণে একটুখানি সিরাম দিয়ে দিচ্ছি যাতে করে চুলটা খুব ভালো করে আঁচড়ানো যায় আর চুলটাও কম ওঠে। এমনিতে কদিন ধরে ভীষণ চুল উঠছে মাথা থেকে। তো যাই হোক, রেডি সেডি হয়ে নিই, হয়ে এখন বেরোবো। প্রায় 11:30 তো বললাম বেজেই গেছে, আর হাতে তো সময় প্রায় শেষ আমার। এইটুখানি সময় আমি হাতে পাই, আর এইটুখানি সময়ের মধ্যে সমস্ত কিছু করতে হয়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা স্ট্রাগল করতে হচ্ছে আর কি। কাজ, বাড়ি, ইউটিউব, এত কিছু করা একসাথে কোনোটাই সম্ভব না। সেই কারণে কিছুদিন ধরে ভিডিও আর কি রেগুলার কি বেসিসে দেওয়া হচ্ছে না।
তো যাই হোক, আজকের মতো টাটা সবাইকে। চলে আসবো আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ সবাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।